লোকসভা নির্বাচন শেষ হতে না হতেই কার্যত রাজনৈতিক সন্ত্রাসের উত্তপ্ত Coochbehar তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের নাগুরহাট এলাকা। জানা গিয়েছে, মঙ্গলবার সাত সকালে বিজেপির সংখ্যালঘু মোর্চার মণ্ডল সদস্যের বাড়ির সামনে থেকে দুটি তাজা বোমা উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। সোমবার সকালে ঘটনাটি ঘটে তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নাগুরহাট এলাকায়। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, লোকসভা নির্বাচনে তৃণমূলের ফলাফল ওই এলাকায় ভালো না হওয়ার দরুন বিভিন্ন বিজেপি কর্মীদের বাড়ির সামনে তাজা বোমা রেখে এলাকায় সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে তৃণমূল কংগ্রেস। যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিকে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রাজকান্ত বর্মা কি বলেছেন শুনুন।
বিষয়টা হচ্ছে, সেটা তো আমিও জানতাম না এখানে যে কেউ তাজা বোমা রেখে যাবে সকালবেলা। আর আমার এক মাসতুতো দিদি এখানে আসছিল, তার একটা গরু ছুটেছিল, সে তাই সেই প্রথম দেখে এই তাজা বোমাটা। সে দেখার পর আমাকে বাড়িতে ডাকছিল, আমি ঘুমের থেকে উঠে দেখি সত্যি বোমা, এবং আশেপাশের লোকজন সব জড়ো হয়ে গেল। তারপরে আমি থানায় বড়বাবুকে ফোন করলাম, উনি তখন হয়তো ফোনটা রিসিভ করেনি। দীপঙ্কর স্যারকে ফোন করলাম এবং আমার বিভিন্ন নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব যারা তৃণমূল কংগ্রেসের তাদেরকে ফোন করলাম এবং এলাকার প্রতিবেশী লোক সবাই জড়ো হয়ে দেখলাম যে সত্যিকার একটা বড় বোমা পড়ে আছে।
কি মনে করছেন দাদা এটা?
এটা যেহেতু পশ্চিমবঙ্গে তৃণমূলের জয় জয়াকার চারপাশে শুরু হয়ে গেছে এবং বিজেপির যে অঞ্চলগুলো সব তৃণমূলের দখলে চলে আসছে, এই ভেবেই বিজেপিরা হয়তো ভাবছে যে আমার বাড়িতে একটু ভীত সন্ত্রস্ত করার জন্য এবং আমাকে প্রাণ নেওয়ার হুমকি করার দেওয়ার জন্য এই বোম রেখেছে, যেন আমার অঞ্চলটা যেন তৃণমূলের দখলে না আসে।
কি ভাবছেন দাদা, আগামী দিনে কি পদক্ষেপ করবেন?
আগামী দিনে আমাদের জেলা নেতৃত্ব যারা আছে, আমাদের নেতৃত্ব তারা যা নির্দেশ দেয় সেই নির্দেশ মতোই আমরা কাজ করব এবং আমাদের যে শান্ত পরিবেশকে অশান্ত করার জন্যই বিজেপির দুষ্কৃতীরা এই কাজ করেছে।
দাদা, নাম দায়িত্ব দাদা নাম দায়িত্ব আপনার।
আমি রাজকান্ত বর্মা, অন্দন ফুলবাড়ি এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
আরেক নেতা প্রদীপ কুমার বসাক কি বলেছেন শোনাবো।
পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী এই আন্দোলন ফেব্রুয়ারি ওয়ানে দুই হাজার উনিশ সালে বীরেন বর্মন অঞ্চল সভাপতি ছিল। তখনও ভারতীয় জনতা পার্টি আঠারোটা এমপি পাওয়ার পর তার বাড়িতে দুবার বোম নিক্ষেপ করে ভীত সন্ত্রস্ত পরিবেশ করছিল। যেহেতু এই আন্দোলন ফেব্রুয়ারি ওয়ান অঞ্চল বিজেপির দখলে এবং তারা এই অঞ্চলে ভীত সন্ত্রস্ত পরিবেশ করতে চাচ্ছে যাতে অঞ্চলটা তৃণমূল দখল করতে না পারে, যাতে পঞ্চায়েতটা তৃণমূলের কাছে না যায়, তার জন্যই তারা এই ভীত সন্ত্রস্ত পরিবেশ করতেছে। এবং অঞ্চল সভাপতি রাজকান্ত বর্মন, তিনি অঞ্চল সভাপতি এবং রানিং পঞ্চায়েত, তার বাড়ির সামনে এই তাজা বোম রাখছে যাতে ভীত সন্ত্রস্ত হয়ে তার রাজনৈতিক কার্যকলাপ থেকে সে বিরত থাকে। এই ভীত সন্ত্রস্ত পরিবেশের করার জন্যই তারা এই তাজা বোম রাখছে। দুই হাজার উনিশ সালেও তারা এই একই নাটক করেছিল। কারণ যে আশ্বাস দিয়েছিল যে চারশো এমপি পাচ্ছে এবার এবং পশ্চিমবঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভারতীয় জনতা পার্টি পাবে, যখন বাস্তবে এই রূপ পেল না তখনই তারা এই জঘন্য পদক্ষেপ নিয়েছে।
দাদা, কটা বোম ছিল আপনি জানতে পারেন?
একটাই একটাই।
একটা বোম ছিল। দাদা, নাম দায়িত্ব?
Pradip Kumar Basak, Tufanganj one B block সভাপতি।
পাশাপাশি তাপস প্রধান কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
মানে আমরা সকালবেলা শুনলাম আমাদের এক ভারতীয় জনতা পার্টির একজন কর্মী সংখ্যালঘু আলাজুদ্দিন, ওনার বাড়িতে দুটো তাজা বম রাখা ছিল ব্যাগের মধ্যে। আমরা খবর পেয়ে সাংবাদিককে খবর দেই এবং আমাদের প্রশাসন যে প্রধান ছিল তাকে খবর দেই, দিয়ে আমরা একটু ফিল্ড তদন্ত করার জন্য আসি। তার মাঝখানেই শাহরুল নামে একটা ছেলে টিএমসির, ও পুলিশকে খবর দিয়ে বমগুলো পুলিশের হাতে তুলে দেয়। এইটুকু আমরা এসে দেখার পর মানে আসার পর আমরা এইটুকু জিনিস দেখতে পাই। এখন আমাদের মনে হচ্ছে যে না, আমাদের যেহেতু আজকে ভারতীয় জনতা পার্টির একটা প্রোগ্রাম আছে, এটা আতঙ্কিত করার জন্য বা ভারতীয় জনতা পার্টির যেহেতু একজনই সংখ্যালঘু কর্মী এখানে আছে, ওনাকে হেনস্থা করার জন্য বা ক্ষতিগ্রস্ত করার জন্য এটা টিএমসির একটা চক্রান্ত।
আচ্ছা, সে কি কোনো পদে আছে?
হ্যাঁ, ও আমাদের সংখ্যালঘুতে আছে, মাইনরিটি মোর্চার কমিটির সদস্য।
কি পদ? এই অঞ্চলের
হুম, মানে মণ্ডলের মণ্ডলের আছে।
মণ্ডলের মণ্ডলের দায়িত্বে আছে।
হুম,
তো এটা কি আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা?
এটা অ্যাকচুয়ালি আতঙ্ক তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু যাই হোক যেহেতু আকাশটা খারাপ ছিল ওনারা এই সুযোগটা পায় নাই।
মানে বোমটা ফাটে?
না।
আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম তাপস প্রধান, আমি শালবাড়ি এক নং অঞ্চলের অঞ্চল প্রমুখ।
সর্বোপরি শালবাড়ি এক নম্বর অঞ্চলের সম্পাদক সিরাজুল হক কি বলেছেন জানাবো।
দেখো, এই ইলেকশনের আগে বিজেপিরা বিভিন্নভাবে বম, পিস্তল, বোমা নিয়ে আসে, বিভিন্ন জায়গায় ওদের পার্টি অফিসে মজুদ রাখা ছিল। এবং বিজেপিরা যখন দেখলো যে আমাদের Coochbehar জেলা ওরা হেরে গেল, আমাদের প্রার্থী যখন জিতে গেল, ওরা বম এখন কোথায় রাখবে কোনো দিশা ওসা পাচ্ছে না। সেই জন্য আজকে যে বমটা উদ্ধার হয়েছে সেটা আমার বাড়ির পাশে, এবং যার বাড়ি থেকে উদ্ধার হয়েছে সে একজন বিজেপির লোক। এবং ওখানে বম উদ্ধার হওয়ার পরবর্তীতে আমরা পুলিশ প্রশাসনকে ফোন করি, পুলিশ প্রশাসন হাতে বম তুলে দেয়। সঙ্গে সঙ্গে বিজেপির যারা নেতৃত্বরা আসে ওনারা ওখানে উপস্থিত হয়ে ওনাদের মধ্যে মারপিট শুরু হয়ে গেছে।
আচ্ছা, মানে বোম রাখার জন্য কি এলাকায় আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে?
এতটুকু হলো বক্তব্য। হ্যাঁ, বম রাখার পর তো এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে এবং এটা নিয়ে আমরা দলগতভাবে প্রশাসনকে জানিয়েছি এবং এটা নিয়ে আমরা প্রশাসনকে পুরো কঠোর হাতে ব্যবস্থা করুক এবং প্রশাসনও যাতে দেখেন, প্রশাসন নাগুরহাটে চব্বিশ ঘন্টা থাকে, বিজেপিরা নাগুরহাটে কী উত্তপ্ত করতেছে, ওরা পরিবেশ শান্ত পরিবেশকে উত্তপ্ত করার চেষ্টা করছে। এবং বিজেপিরা যদি মনে করে যে পরিবেশ উত্তপ্ত করবে, তৃণমূল যদি একবার রাস্তায় নামে বিজেপির কর্মীকে কোথাও খুঁজে পাওয়া যাবে না। আমরা তার জন্য শালবাড়ি ওয়ানের কর্মী সব প্রস্তুত আছি, আমাদের অভিযান কালকে থেকে শুরু হয়ে যাবে।
মানে মানে বিজেপি যেটা অভিযোগ করছে যে আপনারাই রাখছেন, এটা কি মিথ্যা অভিযোগ?
এটা তো বিজেপি যেটা বলতেছে এটা টোটালটাই মিথ্যা অভিযোগ। বিজেপির বাড়িতে বম পাওয়া গেছে, সে একজন বিজেপির লোক, সে বিজেপির নেতা, সবাই জানে, আমার এলাকার সমস্ত মানুষ জানে।
আচ্ছা, তার মানে আপনার কথা তারাই রেখেছে বোম?
এটা তারাই বম রেখেছে, তারাই আজকে মিথ্যা অভিযোগ করছে ওদের বাড়ি থেকে বম বেরিয়েছে। বমটা তারা আমাদের বাড়ি থেকে বেরোয় নাই, বিজেপির যারা নেতৃত্ব, বিজেপির যারা কর্মী, বিজেপির যারা নেতা, তাদের বাড়ি থেকে বোম বেরিয়েছে।
মানে তাদের বাড়ি বলতে কি তারাই বলছে যে আপনারা তাদের বাড়ির সামনে রেখেছেন?
আমরা কেন তাদের বাড়ির সামনে? আমরা যদি তাদের বাড়ির সামনে বম রাখতাম তাহলে তো আমরা তো বম রাখলে তাদের বাড়ির সামনে কেন রাখবো? আমরা বম বন্দুকের রাজনীতি করি না। তৃণমূল কংগ্রেস মানুষের রাজনীতি, দলের রাজনীতি করে। তৃণমূল কংগ্রেসের উপরে মানুষের আস্থা আছে, তৃণমূল কংগ্রেসের উপরে মানুষের ভরসা আছে, তৃণমূল কংগ্রেসের মানুষের সাথে আছে। বিজেপির সাথে কোনো জনসাধারণ নেই, কোনো কর্মী নেই, সেই জন্য বিজেপি বম বন্দুকের রাজনীতি করতেছে।
নামটা বলবেন।
আমার নাম।
বাস্তবে লোকালয়ে বোমা ফেলে রাখা অবিবেচকের কাজ। যে মানুষই এসব করে থাকুক না কেন, এগুলি বন্ধ হওয়া জরুরি। Coochbehar এর তুফানগঞ্জের দুই নম্বর ব্লকের নাগুরহাট ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.